भोले ओ भोले, भोले ओ भोले, तू रूठा दिल टूटा, मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे।
রঘুনাথপুরে শিবের বর্ণাঢ্য বরযাত্রী ও মহোৎসব, চাটান শিব কালী মন্দির কমিটির পঞ্চম বর্ষে ভক্তের ঢল। ভক্তি ও আড়ম্বরের মেলবন্ধনে পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে উদযাপিত হল মহাশিবরাত্রি। চাটান শিবকালী মন্দির কমিটির পঞ্চম বর্ষ উপলক্ষে আয়োজিত এই উৎসবকে কেন্দ্র করে গত রবিবার ও সোমবার শহর জুড়ে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা। রবিবার সন্ধ্যা নাগাদ মন্দির কমিটির পক্ষ থেকে বের করা হয় শিবের এক বিশাল ও বর্ণাঢ্য বরযাত্রী শোভাযাত্রা। সুসজ্জিত ট্যাবলো এবং নানা সাংস্কৃতিক আবহে বর্ণিল এই শোভাযাত্রাটি পুরো রঘুনাথপুর শহর পরিক্রমা করে। শিবের বরযাত্রী দেখতে রাস্তার দুধারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পুণ্যার্থীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি পুরো এলাকাকে উৎসবের মেজাজ এনে দেয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। চাটান শিবকালী মন্দির কমিটির এই গৌরবময় আয়োজনে সামিল হয়েছিলেন এলাকার একঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন রঘুনাথপুর পৌরসভার chairman Tarani Bauri, vice chairman Swapna Chakraborty, প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি, কাউন্সিলর প্রণব দেওঘরিয়া, জয়দেব বাগদি, বৃন্দা বাউরি, প্রাক্তন চেয়ারম্যান ভবিষ চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী কিরীটি আচার্য, পাপ্পু রাওয়ানি, পিন্টু মাঝি সহ অন্যান্যরা। শহরের জনপ্রতিনিধি ও সমাজসেবীদের সরব উপস্থিতি অনুষ্ঠানটির গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। 10,000 ভক্তের প্রসাদ গ্রহণ। উৎসবের দ্বিতীয় দিনে অর্থাৎ সোমবার ছিল মহাপ্রসাদ বিতরণের আয়োজন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন প্রায় 10,000 ভক্ত মন্দির প্রাঙ্গণে প্রসাদ গ্রহণ করেন। সুশৃঙ্খলভাবে এই বিশাল জনযজ্ঞ সম্পন্ন হওয়ায় এলাকার সাধারণ মানুষ ও ভক্তরা মন্দির কমিটির ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। এলাকাবাসীর প্রশংসা। মন্দির কমিটির এই উদ্যোগ ও নিরলস পরিশ্রমের ভূয়সী প্রশংসা করেছেন সমস্ত এলাকাবাসী। রঘুনাথপুরের ধর্মীয় ও সামাজিক মেলবন্ধনের এক অনন্য উদাহরণ হয়ে রইল চাটান শিবকালী মন্দির কমিটির এই পঞ্চম বর্ষের আয়োজন।
আমরা এই মুহূর্তে রয়েছি শিব চাটান কালী মন্দির কমিটি, যেখানে প্রত্যেক বছরই কিছু না কিছু প্রোগ্রাম করে থাকে। কিন্তু এবারে কিন্তু শিবরাত্রি উপলক্ষে যে মানুষের ঢল, ভক্তদের ঢল দেখার মতন।
সকল ভক্তবৃন্দদের অনুরোধ, প্রসাদ গ্রহণ করার পরে আপনাদের পাতাগুলি আমাদের মন্দির প্রাঙ্গণের বাইরে ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে ফেলবেন।
কালকেও যে প্রোগ্রাম হয়েছে এবং আজকেও যে প্রোগ্রাম চলছে দেখার মতন। সেখানে পেয়েছি রঘুনাথপুর শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গদের এবং রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর, প্রাক্তন বিধায়ক থেকে বিশিষ্ট ব্যক্তিরাও কিন্তু উপস্থিত হয়েছেন।
অন্য এবং ওইদিকে না ফেলে আমাদের মন্দির প্রাঙ্গণের বাইরে মন্দিরের একটি ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে ফেলবেন।
কি বলছেন এই প্রোগ্রাম নিয়ে?
অসাধারণ পরিবেশ এবং দেবাদিদেব মহাদেবের স্বয়ং বিয়ে। তো এই পরিবেশ এত সুন্দর পরিবেশ হবে বলে আমি কল্পনা করিনি। আমি এরকম নর্মালি দেখতে এসেছিলাম, প্রণাম করতে এসেছিলাম, কিন্তু সত্যি আমাদের শাস্ত্রে যে বলা আছে যে কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। অর্থাৎ শাস্ত্রে যে মহাদেবের রূপের বর্ণনা করা হয়েছে সেই রূপ এখানে পরিষ্কার ফুটে উঠেছে। এবং এত সুন্দর পরিবেশ, দেবাদিদেব মহাদেব পার্বতীর বিয়ে, সেই বিয়ে উপলক্ষে এত সুন্দর খাওয়া দাওয়া, একটু আগে দেখলাম কনেযাত্রী এলো, মানে অসাধারণ, সব মিলেমিশে অসাধারণ পরিবেশ এবং সবাই আমরা খুব এনজয় করছি এই পরিবেশটাকে।
প্রায় 10,000 শুনলাম ভক্তরা প্রসাদ খেয়েছেন।
হ্যাঁ, আমিও তো তাই শুনলাম এবং আমিও সত্যি দেখে অবাক হচ্ছি এবং এখনও সমানে দেখছি খাচ্ছে, রান্নাশালায় দেখছি এখনও রান্না হচ্ছে, সত্যি অসাধারণ।
এত সুন্দর প্রোগ্রাম, কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, যতদিন যাচ্ছে এটা আরো সুন্দর হয়ে উঠছে প্রোগ্রামটা।
মানে ভক্তদের এত যে ঢল, মানে আগে দেখা যায়নি কিন্তু এই ধরনের,
না, আরো বেশি হচ্ছে দিনের দিন, বলছি তো সুন্দর হচ্ছে, জায়গাটাও বেশ ভালো হয়েছে, শান্তি শৃঙ্খলার মধ্যে হচ্ছে।
খুব শান্তি শৃঙ্খলার মধ্যেই হচ্ছে। আপনারা চেয়ারম্যান তো বললেন যে পৌরসভা থেকে ধন্যবাদ জানিয়ে এবং কোনো প্রয়োজন পড়লে আমরা সঙ্গে আছি। আপনি তো ভাইস চেয়ারম্যান আছেন,
আমরাও সাথে আছি, সব সময় সাথে আছি, আগেও ছিলাম, এখনো আছি, আর থাকবো।
এখনো আছেন, ধন্যবাদ।
এটা একটা বিশাল বড় উদ্যোগ। আমাদের শিবরাত্রি বাবা শিবের একটা আনন্দের বিষয়। তবে আমি স্পেশালভাবে ধন্যবাদ জানাবো আমাদের এই চারটানকালের সকল সদস্যকে যে রঘুনাথপুরের বুকে মানে এত বড় একটা অনুষ্ঠান কাল থেকে একদম কন্টিনিউ চলছে। আজকে তার নরনারায়ণের সেবা, মানে মানুষের মানে এত ভিড়, বিশাল ঢল নেমে গেছে।
মানে ঢল মানে বিরাট।
এটা খুব আনন্দ পৌরসভার পক্ষ থেকে, কেন এত বড় অনুষ্ঠান এখনো পর্যন্ত এই শিবরাত্রি যে অনুষ্ঠান কথা হয়নি, রঘুনাথপুরে কিন্তু এটা করেছে। সকল চাটানকালে যা সদস্য যা আছে, রুদ্র থেকে শুরু করে সবাই, আমি তাদেরকে পৌরসভার পক্ষ থেকে, পৌরসভার বাসীর পক্ষ থেকে আমি অনেক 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 অভিনন্দন জানাই। এবং এত বড় অনুষ্ঠান করার জন্য যদি কোনো সাহায্য লাগে আমার হাত আমি ওদেরকে বাড়িয়ে দেবো।
ধন্যবাদ। হ্যাঁ, দারুণ লাগছে।
খুব সুন্দর হয়েছে।
মানে কেমন ভিড় দেখতে, কেমন
ভিড় সব দিকটাই ভালো আছে, ভিড়ও ভালো আছে, আর প্রোগ্রামটা ভালো করেছে।
হেভি আছে।
কালকের প্রোগ্রামটা আরো দারুণ হয়েছিল।
প্রসাদ খাওয়া হয়েছে?
খাইনি, খাবো।
আপনি খেয়েছেন প্রসাদ?
আমি তো প্রসাদ খাবো না, আজ আমার দুপাশ,
উপাস আজকে উপাস, তাই নাকি? তো কেমন লাগছে?
কিন্তু এসে পরে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। অ্যাঙ্কার করে কেমন লাগছে আপনাকে?
অ্যাঙ্কারিং করে খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত অ্যাঙ্কারিং করে।
এখন অব্দি কত মোটামুটি ভক্তদের ভিড় ছিল? মোটামুটি
ভক্তদের তো ভালোই ভিড় ছিল, এখন অবধি 5-6 ব্যাচ তো হয়ে গেল।
5-6 মাস হয়ে গেল, তাই নাকি?
হ্যাঁ, এখনো অনেক লোক দাঁড়িয়ে আছে, যার চান্স পায়নি।
এখন অনেক দাঁড়িয়ে আছে। ঠিক, ধন্যবাদ।
এই যে আমাদের ম্যাডামরা, স্যাররা আছে, দাদারা আছে, সবাই সাহায্য করছে, সেই জন্য আমরা করতে পারছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমার তো মনে হচ্ছে আগেরবার তুলনায় এবারে ভক্তদের ভিড় অনেকটা বেশি,
প্রত্যেক বছর আপডেট হচ্ছে, নতুন নতুন প্রোগ্রাম বাড়ছে, নতুন বাড়ছেই।
মানে বাড়ছে। তা পরের বছর তো মনে হচ্ছে জায়গায় তো আপনার অভাব পড়ে যাবে,
পিছনে আমাদের 4 একর জায়গা আছে রাখা, রেডি করা আছে জায়গা, আমাদের কোনো জায়গার অভাব নেই।
মানে জায়গা করে দেবেন, অসুবিধা কিছু নেই।
অসাধারণ একটা আমাদের অনুষ্ঠান, যেটা আমাদের রঘুনাথপুরের একটা ঐতিহ্য এখন হয়ে দাঁড়িয়েছে এই চাটানকালী শিব মন্দির, যেখানে আমাদের অনেক মানুষের ভিড়, অনেক ঢল, এবং সেখানে নিত্য নতুন যে আমাদের ধার্মিক অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি। সামিল হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্ব অনুভব করছি, কারণ যারা যুব সমাজ রঘুনাথপুরে আছে, আমাদের রুদ্র থেকে শুরু করে যার যে টিম, এই চাটানকালী শিব মন্দিরের যে কমিটি, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা এত সুন্দর একটা ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে এত মানুষের উন্মাদনা, যেখানে এত মানুষ আনন্দ করছেন এবং তারা প্রসাদ পাচ্ছেন, প্রসাদ বিতরণ আমাদের চলছে। তার সঙ্গে সঙ্গে যেটা শিবরাত্রি উপলক্ষে বিশেষ করে এই ধর্মীয় অনুষ্ঠানে অনেক মানুষের সমাগম, রঘুনাথপুরবাসীর আমাদের সমাগম হয়েছে এবং মানুষ আনন্দ উপভোগ করছেন, সব থেকে এটাই গুরুত্বপূর্ণ বিষয়। এবং সঙ্গে সঙ্গে এই শিবরাত্রিটাকে মানুষ অন্যভাবে একটা পালন করলেন, এটার একটা বিষয়।
এর আগে মনে হয় রঘুনাথপুরে এই ধরনের শিবরাত্রি মনে পালন হয়নি।
না, শিবরাত্রিটাও গত বছর থেকেই আমাদের এই শিবকালী কমিটি আমাদের করছে। তো গত বছরের থেকে এই বছরের যে বর্ণাঢ্য যে শোভাযাত্রা গতকাল হয়েছিল, সেটাও খুব সুন্দরভাবে পালন করেছে এবং নিয়ম শৃঙ্খলা মেনেই পালন করা হয়েছে। এবং আজকেও যে মানুষের ঢল নেমেছে এবং মানুষ যে এখানে আনন্দ উপভোগ করছেন, এই ধর্মীয় অনুষ্ঠানে সকলে এসছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে রঘুনাথপুর শহরবাসীকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধন্যবাদ।
আজকে আমাদের মানে যে মহাশিবরাত্রি উদযাপন তার দ্বিতীয় দিন, এবং এই দিনে আমরা নরনারায়ণ সেবা বলতে আমাদের মা পার্বতী এবং বাবা শিবের যে বিয়ের অনুষ্ঠান হয় তার যেটা আমরা বলি রিসেপশন পার্টি আর কি, সেই জিনিসটা আজকে আমরা অর্গানাইজ করেছি। তো আপনি দেখছেন প্রচুর মানুষের ঢল নেমেছে, সন্ধ্যা 7টা থেকেই মানুষজন আসতে শুরু করেছেন এবং মানে একটা জনস্রোত, মোটামুটি মানুষজন আমরা এখনো অবধি 5000-এর ওপর মানুষ তো এসেছেন, হয়ে গেছে কমপ্লিট, এবং আরো মানুষ দাঁড়িয়ে আছে।
হয়ে গেছে
আপনি গেটের সামনে যদি যান, যেখানে এন্ট্রান্স গেট, সেই জায়গাটা গেলে বুঝতে পারবেন আর হ্যাঁ 10,000 কাছাকাছি মানুষজন আসবেন, এটাই আমাদের আশা।
না, প্রায় 10,000
এবং গত বছর আমরা দেখেছিলাম যে আমরা কিছুটা কম অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, তো এইবারে দেখলাম যে আরো বেশি, সেই জন্য আমরা একটা আয়োজনটা বড় করে করেছি।
দিনে দিন বাড়ছে কি?
দিনের দিন বাড়ছে, মানুষের আসা যাওয়া বাড়ছে, হ্যাঁ, তো সেই জন্য আর কি আমরা খুবই মানে ভালো লাগছে আর কি যে এত মানুষজনের সমাগম হয়েছে, অনেক মানুষ আসছেন।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
কাজ করে কেমন লাগছে?
দুর্দান্ত,
কাল থেকে তো অক্রম পরিশ্রম চলছে,
কাল থেকে মানে হ্যাঁ, প্রচন্ড অক্লান্ত পরিশ্রম ছেলেপেলে সব করছে। এবং এটাও রেকর্ড ব্রেকিং ভিড়। আগের বছর ভিড় ছিল, এবার তার থেকে অনেক তুলনায় অনেক প্রচুর মানুষজন ভক্ত সমাগম জায়গাটা হয়েছে এখানটাতে।
দেখলাম সবাই যত সব এসেছিলেন সমাজসেবীরা সবাই প্রশংসা করে গেলেন আপনাদের কমিটি নিয়ে, কি বলবেন তাদের?
আচ্ছা, এটা মানে আমরা মানে সবাইকে ধন্যবাদ জানাই যারা মোটামুটি এখানে সবাই আসছেন, দেখছেন, আমাদের এত আশীর্বাদ করছেন। মা বাবার আশীর্বাদে, মা বাবার কৃপাতে এত সুন্দর আমাদের প্রোগ্রাম চলছে। মানে সবাইকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ।
যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে সেই জায়গা কিন্তু ফাঁকা করে দিন, অন্য ভক্তদের যাওয়া আসা করতে ও আমাদের কমিটির মেম্বারদের প্রসাদ বিতরণ করতে অসুবিধা হচ্ছে।
সকলকে অনেক ধন্যবাদ। আবার আমরা রঘুনাথপুরবাসীকে অনেক ধন্যবাদ জানাই যে তারা আমাদের এই 3 দিনের প্রোগ্রামে অনেক সহযোগিতা করেছেন এবং আইসি স্যারকেও এবং রঘুনাথপুর থানাকেও আমরা অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতা করছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং
হ্যাঁ, আমরা কোনো যাত্র না না, একদম রাস্তা ক্লিয়ার, আমরা সবাই ভালোভাবে এসেছি।
আজকে কোনো অসুবিধা হয়েছে কি? কিসে এসেছেন? ভালোবাসা না কিসে এসেছেন?
আমরা এসেছি, আমরা সবাই এসবি, আমাদের কোনো অসুবিধা, SB 60 বাসে এসেছি। আমাদের দারুণ ব্যবস্থা ছিল আসার, আমরা সবাই মিলে এসেছি।
এসে পরে আপনার বরপক্ষকে কেমন সম্মান দিচ্ছে আপনাদের?
না, আমাদের দারুণ সম্মান, দারুণ সম্মান দিয়েছে, দারুণ আমাদের খাতির করেছে। আমাদের তরফ থেকে কোনো ত্রুটি নেই, বরযাত্রার পক্ষ প্রতি কোনো ত্রুটি নেই, আমাদের যথেষ্ট সম্মান করা হয়েছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রঘুনাথপুর 16 আনা, যেটা সব থেকে পুরাতন 16 আনা আমাদের বাজারপাড়া রঘুনাথপুর পুরাতন 16 আনা।
আমরা হচ্ছে কোনে আসছি,
সবাই কি করে যাচ্ছে আপনারা?
আমরা সবাই কোনাত্রী,
মানে সব ব্যবস্থা ঠিক আছে?
সব ব্যবস্থা ঠিক আছে, একদম দারুণ দারুণ।
হরে হরে মহাদেব।
হ্যালো গাইস, আজকে আমরা খিচুড়ি খেতে এসেছি।
হ্যালো গাইস, কাটার দিকে নাড়ু বলছি।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
আচ্ছা।